প্ল্যান, মানে ওই যাবে এক জায়গায়, আমি যাব আরেক জায়গায়।
জানতাম না এখানে মেলা হচ্ছে, বাট এসে দেখি এখানে মেলা হচ্ছে। আরে আল্লাহ, হাড়ি পাতিলের দোকান সবার আগে। বান্ধবী মুখ দেখতে পারবেন না, খালি দেখেন এটাই। আসসালামু আলাইকুম, আমি Nafisa, welcome back to my channel Nafisa story. আর আমার সাথে আছে আপনাদের সবার আদরের ইউটিউবার অর্ক।
আদরের আমিনা।
বলো কেমন লাগছে?
আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম। আজকের ভিডিওটা হচ্ছে ডেইলি ভ্লগ। আমি আবারও শুরু করছি ডেইলি ভ্লগ।
আর জোর করে আমাকে ইন্ট্রোতে নিয়ে আসলো, সমস্যা নাই। কে?
550 টাকা দিব নি তোমাকে।
আচ্ছা খুশি আমি না।
যাই হোক, দেখতেই পাচ্ছেন সুন্দর করে মাথায় চুপচুপা করে তেল দিয়েছি। এই হচ্ছে সেই তেল। এইটা কিন্তু আমার নিজের বানানো অর্গানিক অয়েল, হার্বাল অয়েল আর কি। এটা কিন্তু বলো,
কিন্তু আমি একটা অনেস্ট কথা বলি, মানে দেখা যাচ্ছে আমি তো এত তেল নিয়ে ইন্টারেস্টেড না, এর অনেক আগে বানানো দেখতাম, অনেক আগে থেকে বানাই, কিন্তু এই তেলের এত সুন্দর সুগন্ধ, আমি রুমে ঢোকার পর বলছি কিসের সেন্ট এত সুন্দর, পরে দেখছি ও তেলের, মানে খুবই সুন্দর।
শুধু সেন্ট। তো ফার্স্টেই বলি, সকাল থেকে ভিডিও সেরকম নেই নি, এখন হচ্ছে অলমোস্ট দুপুর। আর
50 টাকা দিয়েছিস আর কত ভিডিও আসবো?
দুপুরবেলা আমি তোমার ভিডিওতে যাই না, দেখছেন অর্ক কেমন।
না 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 না, ছি ছি, আমাকে খারাপ বানাচ্ছে এই।
তো আমি দুপুরবেলা তেল দিয়েছি, আর এই তেলটার জাস্ট স্মেলই ভালো না, দিলে মাথাটা এত সুন্দর ঠান্ডা হয়ে যায়। আমার জাস্ট পুরো মাথা ঠান্ডা হয়ে গেছে, এত আরাম লাগছে, মনে হচ্ছে ঘুমাই, কিন্তু ঘুমাবো না, কারণ আমার কাজ আছে, বিকেলবেলা প্ল্যান আছে একটু ঘুরতে যাওয়ার।
কিন্তু আজকে আমাদের দুজনের দুই প্ল্যান, মানে ওই যাবে এক জায়গায়, আমি যাব আরেক জায়গায়। আমি মেনলি
বড় ভাই যাবে আজকে ফ্রেন্ডদের সাথে কোন জানি উদ্ধার করতে, কি খাজানা উদ্ধার করতে।
মানে নতুন একটা ভ্লগ করতে যাচ্ছি ইউনিক একটা গ্রামে, যেটা আমার ভ্লগে দেখতে পারবেন। মানে আমিও শুনেছি গ্রামটার নাম,
আর গ্রামের স্পেশালিটি কি বলে দাও সেটা,
মানে রাস্তার দুই পাশ দিয়ে দুই তালা মাটির বাড়ি খালি, মানে এটা শুনতেই অবাস্তব লাগছে, কারণ এই সময় দেখা যাচ্ছে মাটির বাড়ি কম, সেখানে দুই তালা মাটির বাড়ি এক রোডে।
রেয়ার।
তো ইনশাল্লাহ যদি আমরা আজকে যেতে পারি, মানে আমি এখনই বের হয়ে যাব 10 মিনিট পরেই, তো যদি যেতে পারি ইনশাল্লাহ নেক্সট ভ্লগ ওটা পাবেন, সমস্যা নাই। মানে এই ভ্লগ কবে আপলোড হবে জানি না, হয়তো আগেই পেয়ে গেছেন, আমি জানি না কি হবে।
এই ব্লগ কালকে আপলোড হবে, এই ব্লগ আপলোড হবে 25 তারিখে।
আর নাফিসা যাবে ওর বান্ধবীদের সাথে ঘুরতে,
আর আমি আমার বান্ধবীর সাথে একটু বের হবো। আপাতত আমি তেল দিয়েছি। আর আমার তেল নিয়ে যেটা বলছিলাম, এই তেলটা যদি আপনারা ইউজ করেন আপনাদের চুল পড়া কমবে, নতুন চুল গজাতে হেল্প করবে, চুলটা অনেক বেশি সিল্কি হবে।
তো আমার তো এখন কাজ নাই, বাই বাই।
আমি সেটা শ্যাম্পু করার পরে আপনাদেরকে ফাইনাল রেজাল্টটা অবশ্যই দেখাবো। আর অনেক বেশি রিল্যাক্সিং। আর আরেকটা কথা, হার্বাল তেল পুরো বলা যায় মার্কেটে সব থেকে রিজনেবল প্রাইসে আমি দিয়ে থাকি। তো এই তো আমার পেজটা সাইডে দিয়ে দিলাম, চাইলে আপনারা ফেসবুক থেকে অর্ডার করে নিতে পারেন।
নামটা মুখে বলেই ফেল।
আমার পেজের নাম হচ্ছে সই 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 সই। তো এখন আজান, কিসের আজান এটা?
আসরের আজান, আমি গোসল করবো আধা ঘন্টা পরে, এখন আমি গোসল করিনি। আর আমি আজকে থেকে একটা ডায়েট শুরু করেছি, স্পেশাল ডায়েট। যদিও বা আমি সকালবেলা আমার বেস্ট ফ্রেন্ডের সাথে যে কফি ডেটে গেছিলাম, কফিও খেয়ে এসেছি, যদিও বা উইদাউট সুগার। তো এই ডায়েটে আমি সারাদিনই বলা যায় পানি জাতীয় লিকুইড, ব্ল্যাক কফি বা গ্রিন টি এই টাইপ কিছু খেতে পারবো, বাট ভাত না। ভাত খাবো জাস্ট একবেলা, সেই একবেলাটাই হচ্ছে এই দুপুরবেলা। তো আমি একটু করে ভাত খাবো, দেখা যাক কি ভাত আছে, কি তরকারি রান্না হয়েছে। তো যাই, একটু পরে গোসল করব, তারপরে একবারে দেখা হবে, বা গোসল করার আগেও খেতে পারি, হতেই পারে। এই তো ফাইনালি গোসল করে চলে এসেছি। আর অনেক ক্ষুধা লাগছে, অলমোস্ট 5টা বাজে। আমি সকাল থেকে কিছুই খাইনি, জাস্ট একটা কফি খেয়েছিলাম। তো এখন হচ্ছে আমি আমার লাঞ্চটা করে নিব, আর এটাই আমার দিনের first meal and last meal. এরপর আমি আর কিছুই খাবো না সেই রকম স্ন্যাক্স আইটেম ছাড়া। তো এখন খাওয়া দাওয়া করি। এই হচ্ছে আমার লাঞ্চ, একটা শসা, এখানে এক বাটি ডাল, অল্প একটু ভাত, সাথে ডিম আর লাল শাক ভাজি। ডান। এই তো আমার খাওয়া দাওয়াও ডান এর মাঝখানে। আর এখন হচ্ছে একটু রেডি হয়ে নিছি খুবই সিম্পল ভাবে, কারণ এখন একটু বাইরে যাব। চুপ, এখন একটু বাইরে যাব, মানে নদীর ধারে যাব। আমরা তো রেগুলার টিবাতেই যাই, আজকে ভাবছি একটু আইবাতে যাব। তো আমার বান্ধবী আসছে আর একটা ছোট ভাই আসছে, তো আমরা সবাই মিলে এখন বের হবো। আর আমার চুলটা কিন্তু আজকে অনেক সিল্কি হয়ে গেছে শ্যাম্পু করার পর, আমি একটু পরে দেখাচ্ছি। আর বেয়াদব, যাই হোক, পাগল ছাগলদের কথা না বলি, এখন হচ্ছে বের হয়ে যাব। বাই।
খালি
এই যে একদম কালো মেঘ, ভাই রে ভাই, রিক্সাও পাচ্ছি না, কি একটা অবস্থা।
কেন আসছে দেখি কেমন লাগে।
আর এটা আমার বান্ধবী, মুখ দেখতে পারবেন না, খালি দেখেন এটাই।
বান্ধবীর ব্রেকআপ হয়েছে, বান্ধবীর রাস্তা।
এই তো এটা আমার বান্ধবীর হাফ অংশ দেখতে পাবেন, ফুল দেখতে পাবেন না। এখন আমরা যাচ্ছি মূলত আইবাতে, রেগুলার টিবাঁধ যাই, আজকে ভাবলাম আইবাদ যাই ঘুরে আসি। তো একটু পর যাবো, তারপর আমরা আসলে পরিদর্শন করতে যাচ্ছি বিপদ সীমার কত নিচে নামলো পানি। যাই, তারপরে আপনাদের সাথেও শেয়ার করব পানি কত দূর নেমেছে।
এখানে আমরা নাফিসাকে ছেড়ে দিব, কারণ ওই রিয়েল রাসেল ভাইপার।
রাজশাহীর বলা যায় সব রাস্তাই সুন্দর, টিবাঁধ যাওয়ার রাস্তাও সুন্দর, আইবাদ যাওয়ার রাস্তাও সুন্দর।
আইবাদ যাওয়ার রাস্তা আরো বেশি সুন্দর, কারণ এই রাস্তা দিয়ে
নাটক কি, এই রাস্তাটা অনেক সুন্দর, স্পেশালি আর একটু সামনে। সবচেয়ে সারপ্রাইজিং বিষয় হচ্ছে আমরা নর্মালি আসছিলাম আইবাদে, জানতাম না এখানে মেলা হচ্ছে, বাট এসে দেখি এখানে মেলা হচ্ছে। ভালোই হলো, এই সুযোগে একটু মেলায়ও ঘোরা হবে। তো চলেন কিসের মেলা হচ্ছে, কি কি পাওয়া যাচ্ছে আপনাদেরকে দেখাই। এই যে মেলা, অনেক ভিড়, বাট একটু পরে ঢুকবো আমরা। ফার্স্টে আইবাদের ভিতর থেকে ঘুরে
আরে আইরে বাপ, দেখবি
চলে আসছি আইবাদে, বাট এখানে এত বেশি ভিড়, ভালো লাগছে না, চলে যাব অন্য কোথাও, মেবি টিবাঁধ যাব।
এত বেশি ভিড় যে আমরা এখন চলে যাচ্ছি এখান থেকে, মেবি টিবাঁধ যাবো, কারণ এখানে এক্সেসিভ ভিড় আর বসার মতো পরিবেশ নাই। ফাইনালি চলে আসলাম মেলায় দেখার জন্য। এ রে আল্লাহ, হাড়ি পাতিলের দোকান সবার আগে।
মেলায় এসে চুড়ির দোকান দেখে আমার তো বেশ ভালোই লাগছিল। এখানে দেখছিলাম একটা দোকানে অনেক রকমের চুড়ি ছিল, বাট ওনাদের বিহেভ একটু রুড ছিল। মানে যদি জিজ্ঞেস করছিলাম যে হাতে তো এই সাইজ হচ্ছে না, আরও আছে কি না বা আরও চুড়ি দেখান, তখন খুব রুড বিহেভ করছে।
চুড়ি দেখলাম, অনেক কিছুই দেখলাম। মেনলি এদের ব্যবহার অনেক বেশি রুড, কাস্টমারের সঙ্গে খুব একটা ভালো ব্যবহার করছে না, এই জন্য কিছু নিলাম না, কারণ আমার খুব মাইন্ডে লাগছে। যাই হোক, এখন আর ঘুরি আরো কি কি দোকান আছে। এখানে একটা ড্রেসের স্টল আছে। অনেক দোকানে ঘুরলাম, নেওয়ার মতো কিছুই পেলাম না। এখন হচ্ছে বাসায় চলে যাব, বাসায় না টিবাঁধ যাব। সবচেয়ে কষ্টের বিষয়, আমার বান্ধবী এখন জিলাপি নিচ্ছে, যেটা আমার খুবই পছন্দ। আমি জিলাপি অনেক পছন্দ করি, কিন্তু আমি ডায়েট করছি তাই আমি খাবো না। আর ওখানে একদম গরম গরম জিলাপি বানাচ্ছে মামা, যে জিলাপি আমার বান্ধবী খাচ্ছে, বেয়াদবটা।
একদম এক
ও চলে এসেছি টিবাঁধে, সেই সুন্দর লাগছে রে,
গান দিতে শুনি।
খুবই সুন্দর, খুবই সুন্দর। এই নদীর ধারে বসে রাতের বেলা চা খেতে এতই যে মজা।
বাবারে,
এসেছে ফাইনালি। এটা হচ্ছে নাচোস, এটা এই গরু আর এই গরু গিলবে, কিন্তু আমি এটা খাবো না, আমি খাবো মোমো।
তুই আমাদেরকে মোমো দিবি নি?
মোমো আসুক, দিব, আমি 2 পিস খাবো জাস্ট।
ও মাই গড, ডায়াবেটিস।
সে নাকি ডায়েট। মেইনলি আমরা বসতে চাইছিলাম এক জায়গায়, বাট সেখানে জায়গা পাইনি। তারপর আরেক জায়গায় গেছি, সেখানেও পাইনি। ফাইনালি এখানে আসছি। এই যে মোমো চলে এসেছে, এখন হচ্ছে মোমো নাচোস এই সবগুলোই আমরা এনজয় করবো। যেহেতু আমি ডায়েট করছি, আমি খুব অল্প খাবো।
আমি যেহেতু আজকে ডায়েট শুরু করেছিলাম, নাচোসটা আমি খাইনি, আমি জাস্ট এক পিস মোমো খেয়েছিলাম। এখানকার মোমো আগে অনেক খেতাম, যদিও বা আজকের কোয়ালিটিটা আমার কাছে খুব একটা ভাল লাগেনি, মানে আগের মতো আর টেস্ট নাই। আর বিকেল থেকে অনেকই ঘুরলাম, খাওয়া দাওয়া শেষে এখন চলে যাব বাসায়।
এখন কি দিব তোকে জানিস? যদি তুই উচ্চারণ করতে পারিস সেই জিনিসটার নাম, তাহলে তোকে দিব। হ্যাঁ, আমি একবার বলবো, কিন্তু সেটা শুনে তোকে উচ্চারণ করতে হবে। রেডি? মিন্ট বলো, lemonade,
Mint lemon.
Lemonade, mint lemonade. খাবি না? রান্নাঘরে আছে, যাও নিয়ে আসো তো, সবুজ কালার দেখতে যাও। এই তো বাসায় চলে আসলাম। এর মাঝখানে আমার একটা কাজ ছিল, কাজটাও সেরে আসলাম। মাত্র বাসায় আসলাম, অলমোস্ট মেবি 10:30টার মতো বাজে। আর দেখো দেখো রান্না সবুজ কালার। এর মাঝখানে আবার বার্গার নিয়েছিলাম, যেহেতু মেধার আমার শাশুড়ি একটু বের হয়েছিল, একটা কাজে গেছিলাম, তো ওদেরকে আবার বার্গার খাওয়ালাম। দিয়ে এই পানি পড়ছে, পানি পড়ছে, পানি পড়ছে, থাম, থাম।
ঠিক হলাম, এটার নাম কি বলো? বলতে পারলে দিব, অপশন দিব। মিন্ট বলো, mint lemonade, mint lemonade. তো মেধা হচ্ছে দোকানে চকলেট মিল্ক খাওয়ার জন্য ক্যান্সেলের জন্য মেধাকে এখন এটা দেওয়া হবে।
কই আগে?
ফুটো করো, দাও জোরে। হয়েছে? খাও দেখি কেমন,
ভালো।
কেমন টেস্ট, কিসের মতো?
লেবু।
আর পুদিনা,
হ্যাঁ,
মিন্ট মানে পুদিনা, বুঝছো? ভালো লাগছে খেতে? আচ্ছা খাও, আমি খাবো না, তুমি খাও।
তুমি খাও।
মেধা
চায়না দেশ থেকে পাঠাইছে নাকি?
চায়না দেশ থেকে ওরকম লাগছে খেতে নাকি ভিডিওতে দেখেছো?
হুম, এই তো এটা।
ও চায়না, ও মেধা হচ্ছে উপরে লেখা দেখে বলছে চায়না দেশ থেকে পাঠাইছে নাকি। তোর কি খেতে ভালো লাগছে এটা?
হ্যাঁ,
ওকে খা। আমরা জাস্ট বাইরে থেকে আসলাম। আর একটু আগে আমরা কি খেলাম? তুমি কি খেলা?
বার্গার।
কে? রাত হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার টাইম। অর্কর চোখে অনেক ঘুম, এই জন্য ওকে একটু জোর করে খাওয়াই দিচ্ছি বলা যায়।
মানে
মানে বলছে যে না খেয়ে ঘুমিয়ে যাবে এরকম অবস্থা। আর আমি খাবো না, বললামই তো দিনে একবারই খাবো, তবু আজকে একটু মোমো খেয়ে ফেলছি ভুল করে। তো এখন অর্ক খাওয়া দাওয়া করবে, এরপরে ঘুমায় যাবো। আর রাতে হচ্ছে দুপুরের সব সবজি, তার সাথে একটা ডিম ভেজে নিয়েছি, খাই এখন।
মানে আমার মুখ দিয়ে কথা বের হচ্ছে না, এত ক্লান্ত আজকে। সকাল 8টায় উঠেছি আর এখন বাজে 11টা। এখনো স্টিল, হ্যাঁ এখন আমার ভিডিওর আউটরো নেওয়া বাকি আর কি। মানে আজকে খুবই পরিশ্রম হয়েছে। তারপর এক জায়গায় গেছিলাম, আজকে এডিট মেবি করতে পারবো না, কালকে করবো।
তারপর মনে হয় এডিট করবা নাকি
আজকে হয়তো সাজিয়ে রাখবো খুব জোর।
কালকে করিও, সকালে কাজ নাই অত। খাওয়া দাওয়া করুক, একটু পর দেখা হচ্ছে নাকি? Bye bye.